নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটাই কাজে আসতে পারে। সকাল থেকে রাত পর্যন্ত সংসারে নানান কাজকর্ম আমাদের করতে হয়। যদি এরকম ছোটো ছোটো টিপস পাওয়া যায় তাহলে কাজগুলো কিন্তু অনেকটা সহজ হবে, অনেকটা সময় বাঁচবে। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা কিন্তু এই ধরনের সূচ বাড়িতে রাখি কেন? কারণ অল্প স্বল্প যখন ছিঁড়ে যায় সেগুলো আমরা বাড়িতেই নিজেরাই সেলাই করি, সেগুলো দর্জির কাছে পাঠাই না। তো এই সূচগুলো ছোট হওয়ার কারণে একটা জায়গার মধ্যে আমরা গুছিয়ে রাখতে পারি না, যেখানেই রাখি না কেন সেখান থেকেই টুকটাক হারিয়ে যায়। তো আমরা কি করব, এই ধরনের যে সুতোগুলো হয় তার যে রিলটা হয়, অনেক সময় সুতো ফুরিয়ে গেল, রিলটা তো ফেলে দিই। তো রিলটা কখনো ফেলবেন না, না ফেলে এইভাবে কাজে লাগাতে পারবেন। তো আমি যেহেতু আমার খালি রিলটা হয়নি, সুতো আছে, আমি এটাতেই দেখিয়ে দিচ্ছি। এরকম ডাবল সাইডের টেপ কিছুটা নেবেন, দুটো টুকরো কেটে নেবেন। কেটে নেওয়ার পর এই যে ডাবল সাইডের টেপ দুটোকে কি করবেন, এই রিলের দুই পাশে এইভাবে আটকে দেবেন। এটা কিন্তু খুব সূচ রাখার খুব সুন্দর একটা পাত্র তৈরি হয়ে গেল। এবার এখানেও আমি আটকে দেব। এইভাবে যদি সূচ ভেতরে রাখতে পারি তাহলে কিন্তু সূচ কখনোই হারাবে না। আমি এখানে কিছুটা সূচ ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু সেট হয়ে থাকবে। যেহেতু নিচের দিকে একটা অংশে আঠা আছে, ওর মধ্যে কিন্তু আটকে থাকবে, পড়বেও না আর নড়বেও না খুব একটা বেশি। এবার যখন এটা কোথাও রেখে দিচ্ছি আমরা একটা জায়গায়, আমাদের প্রয়োজন হচ্ছে, প্রয়োজন মতো এখানে আমরা একটা সাইড এইভাবে ডাবল সাইড টেপটা খুলে সূচটাকে কিন্তু বের করে নিতে পারবো। তো আমি এখানে যেহেতু একটা সাইডে আঠা আছে, সেই সাইডে আঠাটার মধ্যে কিন্তু এই যে সূচগুলো আটকে আছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে একটা করে বের করবেন, কাজে লাগাবেন, আবারও এর মধ্যে রেখে দেবেন। খুব সুন্দর একটা সূচ রাখার জায়গা কিন্তু আমরা তৈরি করতে পারলাম। খালি যে রিলটা, সেই খালি রিল ফেলে না দিয়ে এইভাবে কাজে লাগাবেন। তো আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আছে সেই একই সুতো নিয়ে নিয়েছি। অনেক সময় দেখবেন কি হয়, আমরা সুতো যখন সুতোর কাজ করি, কোনো কিছু ছিঁড়ে গেছে সেলাই করছি, আমাদের কিছুটা সুতোর প্রয়োজন হয়, সুতোটা আমরা বের করে নিই, বের করে এবার আবার গুটিয়ে রেখে দিই। এবার নেক্সট টাইমে যখন আবারও প্রয়োজন হয়, এই সুতোটার মুখটা কোনোভাবেই আমরা খুঁজে পাই না। অনেকটা কিন্তু খোঁজাখুঁজি করতে হয়। দেখবেন অনেক সময় কি হয়, মাথাটা খারাপ হয়ে যায় যে মুখটাই খুঁজে পাওয়া যায় না, অনেকটা প্রবলেমের মধ্যেও পড়তে হয়। তো আমাদের এই প্রবলেমের মধ্যে যাতে না পড়তে হয় কী করব। এই যে সুতোর যে মুখটা আমরা যখন কাজে লাগালাম, কাজে লাগানোর পর এটা তো রেখে দিলেই হারিয়ে যায়।
তো আমরা কি করব, টিপের পাতা নিয়ে নেব। তো এখান থেকে একটা টিপ খুলে আমরা কি করছি, ঠিক সুতোর যে মুখটা আছে মুখের উপর আমরা লাগিয়ে রাখবো। বন্ধুরা, এইভাবে মুখের উপর যদি লাগিয়ে রাখি তাহলে কিন্তু আমরা এটা চিহ্ন করতে পারলাম যে সুতোর মুখটা এখানেই আছে। নেক্সট টাইমে যখনই আমাদের সুতোর প্রয়োজন, আমাদের কিন্তু একটু সময় নষ্ট হবে না সুতোর মুখটা খুঁজতে গিয়ে। টিপটায় হাত দিলেই কিন্তু সুতোর মুখটা আমরা খুব সহজে খুঁজে পেয়ে যাব। ছোট্ট একটা টিপস হলেও বন্ধুরা দারুণ কাজে আসবে। আমাদের সংসারে এমন এমন কিছু কাজ থাকে, দেখবেন সেই ছোটোখাটো কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় অনেকটা সময় বাঁচবে, আমরা নিজেদের জন্য অনেকটা বেশ খানিকটা সময় বের করতে পারবো বন্ধুরা। তো আমি এখন এইভাবে কিন্তু প্রত্যেকটা সুতোর মধ্যে কালারিং কালারিং টিপ দিয়ে এইভাবে আটকে রাখি, তাহলে আমার কিন্তু কোনো প্রবলেম হয় না। আপনারাও আশা করব এই কাজটা করে রাখবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন এই ধরনের শার্ট, টি শার্ট, নতুন যে ড্রেসপত্রগুলো কিনি, কেনার পর সেই নতুন ড্রেসপত্রগুলো পরতে গেলে একটা প্রবলেম হয়। কি হয়, বোতামগুলো যখন নতুন হয় না, ওর ঘরগুলো অনেকটা নতুন, মানে নতুন থাকে, যার ফলে এই বোতামটা কিন্তু ঘর থেকে একদম বেরোতে চায় না, মানে খোলা বন্ধ করতে গেলে অনেকটা প্রবলেমের মধ্যে পড়তে হয় আমাদের। তো যখনই দেখবেন এই বোতামগুলো নিয়ে একটা প্রবলেম হচ্ছে, বারবার টাইট হচ্ছে, খোলা যাচ্ছে না, পরা যাচ্ছে না, আপনারা কি করবেন, আপনারা সাবান নিয়ে নেবেন। সেই সাবান এইভাবে বোতামের মধ্যে ঘষে নেবেন। বন্ধুরা, সাবান যেহেতু স্লিপি জিনিস, তো আমরা যদি বোতামের মধ্যে এইভাবে সাবানটাকে একটু ঘষে দিতে পারি তাহলে কিন্তু কাজটা খুব ইজি হয়ে যাবে। কিভাবে ইজি হবে? একটু সাবান তো আমরা ঘষে দিচ্ছি, সাবান ঘষে দেওয়ার পর একটা কাজ করতে হবে, যখনই নতুন টি শার্ট অথবা শার্ট কিনলেন এই প্রবলেমের মধ্যে পড়ছেন, তখনই কিন্তু কাজটা করবেন। এবার হাতে একটু সামান্য একটু ভিজিয়ে নেবেন, ভেজানোর পর এইভাবে বোতামগুলোর উপরে একটু হাত ঘষে নেবেন, তাহলে কিন্তু সেই সাবান আর জলের কারণে এটা স্লিপ হয়ে গেল। স্লিপ হলেই এইভাবে কিন্তু ঘরের মধ্যে আমরা বোতামটা পরিয়ে নিতে পারবো। দেখুন, প্রত্যেকটা শার্ট টি শার্টের মধ্যে এই প্রবলেমটা কিন্তু হয় না, আমরা সাধারণত পরে ফেলতে পারি, কিন্তু অনেক সময় দেখবেন কিছু কিছু টাইট থাকে, সেই ক্ষেত্রে এই টিপসটা অ্যাপ্লাই করবেন, অনেকটা উপকারে আসবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কিছুটা কাপ। তো বাজার থেকে আমরা যখন কাপ কিনে আনি, আমরা কিন্তু সবসময় ব্র্যান্ডেড কাপ কিনতে পারি না। দেখবেন নর্মাল কাপ, যেমন মেলা বাজারঘাটে আমরা যখন যাই তখন অনেক কাপের মানে ভ্যারাইটিস কাপ পাওয়া যায়, সেই কাপগুলো আমরা কিনে আনি আমাদের পছন্দ মতো। আনার পর যখনই আমরা চা, কফি, গরম জল, দুধ কিছুই খাই, দেখবেন এই হ্যান্ডেলটা খুলে পড়ে কিংবা ভেতর থেকে চির ধরে যায়। তো এই যে একটা প্রবলেম হয়, কেন হয়? কারণ এই যখন কাপগুলো তৈরি হয় না, এই যে চীনামাটিগুলো একটু মানে একদম পাকা থাকে না, কি হয় একটু কাঁচা থেকে যায়, যার ফলে কিন্তু হ্যান্ডেলটা খুলে যায়, যার ফলে ভেতর থেকে চির হয়ে যায়। তো এই যখনই দেখবেন এই প্রবলেমের মধ্যে পড়ছেন, আপনারা একটা কাজ করবেন, মানে নতুন অবস্থাতেই কাপ কিনে আনলেন বাজার থেকে, আনার সঙ্গে সঙ্গে ব্র্যান্ডেড কাপ হলে কিন্তু কখনোই ভাঙে না। যদি ব্র্যান্ডেড না কিনতে পারেন, নর্মাল কিনেছেন, সেক্ষেত্রে কাপগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। বন্ধুরা, এইভাবে 10 থেকে 15 মিনিট ডিপ ফ্রিজের মধ্যে কাপগুলোকে যদি রাখতে পারেন, তাহলে কাপগুলো কিন্তু ভীষণভাবে মানে মজবুত হয়ে যাবে, একদম জমাট হয়ে যাবে। আর এর যখনই গরম কিছু দিলে যে খুলে যাচ্ছিলো, হ্যান্ডেল খুলে যাচ্ছিলো, ভেতরে চির লেগে যাচ্ছিলো, সে সমস্ত কিছুই হবে না। 15 মিনিট পর আমি বের করে নিয়েছি। বের করে এইবার এই কাপের মধ্যে আপনারা গরম দুধ, গরম চা, কফি, গরম জল যেটা ইচ্ছা খেতে পারেন। কখনোই কিন্তু এর হ্যান্ডেলটা খুলেও পড়বে না, আর কাপগুলো ভেতর থেকে চিরও খাবে না। তো বন্ধুরা, আশা করছি এইভাবে আপনারাও যদি কাজটা করতে পারেন, আপনাদেরও কাপ কিন্তু বছরের পর বছর যেতে বাধ্য। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে অনেক সময় দেখবেন আমাদের যে দরজা না, দরজা একা একা সবসময় মানে কি হয় খুলে যাচ্ছে, কখনো কখনো বন্ধ হয়ে যাচ্ছে। বাড়িতে ছোট বাচ্চা থাক, বড় থাক, অনেক সময় কি হয় হঠাৎ করে দরজা বন্ধ হয়ে গেলে পায়ে ছ্যাঁচা লাগতে পারে, ব্যথা লাগে। যাদের দরজার মধ্যে এই সিস্টেমটা করা আছে, দরজা একটা জায়গায় স্ট্যান্ড হয়ে থাকে, কিন্তু সবার কিন্তু এই সিস্টেমটা করা থাকে না। তখন তারা কিভাবে এই দরজা হঠাৎ করে খুলে যাওয়া, বন্ধ হয়ে যাওয়া আটকাবেন? কিছুই করতে হবে না। আমাদের বাড়িতে যে খালি কোলগেটের প্যাকেটগুলো আছে, কোলগেটের যে প্যাকেটগুলো খালি আমরা তো ফেলে দিই, অথবা ওষুধের যে প্যাকেটগুলো হয় সেই সমস্ত প্যাকেটগুলোকে ভাঁজ করে এই দরজার নিচে দিয়ে দিতে পারেন। এখানে আমি একটা কোলগেটের প্যাকেট দিয়ে দেখিয়ে দিচ্ছি এইভাবে। এই যে প্যাকেটটা আমার একদম কেটে কেটে নেওয়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এই খালি প্যাকেটগুলোকে ভাঁজ করে আপনারা দরজার এই একটা কর্নারের দিকে দেখবেন একটু সরু যে জায়গা, বেশি মোটা হলে জায়গাটা কিন্তু হবে না। অনেকের দরজার নিচে অনেকটা বেশি ফাঁকা থাকে, অল্প ফাঁকা যেখানে সেখানে আটকে দেবেন, তাহলেই দরজাটা কিন্তু খোলা বন্ধ আর হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।